সনাতন হিন্দু ধর্মে হিন্দু নারীর সবচেয়ে মূল্যবান অলঙ্কার হল শাঁখা ও সিঁদুর। এগুলি হিন্দু নারীদের জীবনের একটি অবিচ্ছেদ্য অঙ্গও বলা যেতে পারে। এখন অবশ্য আধুনিক নারীরা শাঁখা সিঁদুর বর্জনকে তাদের স্বাধীনতা বলে মনে করেন। তার কারণ হল শাঁখা সিঁদুরের প্রয়োজনীয়তা সম্পর্কে তারা অবগত নয়। হিন্দু নারীর জীবনে শাঁখা সিঁদুরের প্রয়োজনীয়তা কী জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সনাতন ধর্মে শঙ্খ একটি পবিত্র বস্তু, আর এই শঙ্খ থেকেই শাঁখার উৎপত্তি। শঙ্খ কেটেই শাঁখা তৈরি করা হয়। আধ্যাত্মিক কারণ হিসাবে বলা যেতেই পারে, শঙ্খ যখন মা বোনেরা পরিধান করেন তখন সেই সাদা শাঁখা তাদের শরীরের সংস্পর্শে থাকায় তাদের শরীরে শতগুণের বিকাশ ঘটে। আবার অন্যদিকে যখন মা বোনেরা সিঁথিতে লাল সিঁদুর পরেন তখন সেটা রজগুণের প্রতীক, আর নোয়া হলো তমগুণের প্রতীক। তাই এই তিনটে গুণের প্রতীক হিসাবে আমরা মহিলারা শাঁখা সিঁদুর ও নোয়া পরে থাকি। শাঁখা পরা নিয়ে একটি পৌরাণিক কাহিনী আছে, যা আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণে পাই। প্রাচীনকালে শঙ্খচূড় নামক একজন দৈত্য ছিলেন। সে এতটাই শক্তিশালী ছিল যে দেবতাদের মধ্যেও তাকে নিয়ে ভীতি সৃষ্টি হয়েছিল। দেবরাজ ইন্দ্রসহ সকল দেবতারা মিলে তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভগবান বিষ্ণুর কাছে তাকে বধ করার অনুরোধ জানায়। এরপর ভগবান বিষ্ণু শঙ্খচূড়কে বধ করেন। এদিকে শঙ্খচূড়ের স্ত্রী তুলসী ছিলেন বিষ্ণুদেবের একনিষ্ঠ ভক্ত। সে তার স্বামীর প্রাণ বাঁচানোর জন্য ভগবান বিষ্ণুর আরাধনা শুরু করেন। ভগবান বিষ্ণু পড়ে যান মহাসংকটে, কেননা শঙ্খচূড় পত্নী তারই ভক্ত। তুলসীর প্রার্থনায় সন্তুষ্ট হয়ে বিষ্ণুদেব তুলসীকে বললেন, তোমার শাঁখা সিঁদুর অক্ষয় থাকবে। এরপর শঙ্খচূড় বধ হবার পর তার হাড় দিয়ে তৈরি হলো শাঁখা, যা পুরাণকাল থেকে মহিলারা পরিধান করে আসছেন। এরপর আসি সিঁদুরের কথায়। মহিলারা সিঁদুর কেন পরেন? যদিও আজকালকার আধুনিক মেয়েদের কাছে সিঁদুরের মূল্য ততটাও নেই, কিন্তু এর একটা গুরুত্ব আছে। মনে করা হয় মানব শরীরের বিভিন্ন জায়গায় দেবতাদের বাস, মস্তকে ব্রহ্মার বাস। তাই ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য সিঁদুর ব্যবহার করা হয়। মনে করা হয় সিঁথিতে সিঁদুর পরলে স্বামীর মঙ্গল হয় এবং আয়ু বাড়ে।
এ নিয়ে অবশ্য দ্বিমত আছে। মনে করা হয় মস্তকে মাতা লক্ষ্মীর বাস, তাই মস্তকে সিঁদুর পরলে মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারে সুখ স্বাচ্ছন্দ্য আসে। লাল রং হল শক্তির প্রতীক, ভালোবাসার প্রতীক। স্বামী স্ত্রীর বন্ধন ও সাংসারিক বন্ধন সিঁদুরের জোরে দৃঢ় থাকে বলেই মনে করা হয়। এই বিষয়ে অবশ্য এক একজনের এক এক রকম মত হতেই পারে। সিঁদুর পরার কিছু বৈজ্ঞানিক নিয়মও আছে। মনে করা হয় মাথার মাঝখানে কিছু নার্ভ থাকে। সিঁদুরের মধ্যে এমন কিছু উপাদান আছে যা ওই নার্ভগুলির সংস্পর্শে গিয়ে নার্ভগুলিকে শান্ত রাখে। তাছাড়া সিঁদুরের দ্বারা ধ্যান বা মেডিটেশন করার মতো ক্ষমতাও মহিলাদের বাড়ে। এরপর আপনাদের মনে হতেই পারে যে শাঁখা, পলা, সিঁদুর এগুলা পরা কি বাধ্যতামূলক? দেখুন, সংসার অত সহজ নয়। আচ্ছা, কখনো দেখেছেন বিয়ের আগে কেউ শাঁখা সিঁদুর পরে, বা কারো স্বামী মারা যাবার পর কেউ শাঁখা সিঁদুর পরে? না, সনাতন ধর্মে মেয়েরা স্বামী বেঁচে থাকলে তবেই শাঁখা সিঁদুর পরেন। তাই আমাদের ঐতিহ্যটা আমাদের ভুললে চলবে না। এটা আমাদের সংস্কৃতি। আমরা অবশ্যই আধুনিকতার হাত ধরে এগিয়ে যাব, কিন্তু আমাদের সংস্কার, সংস্কৃতি ও ঐতিহ্যকে সাথে নিয়ে তবেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।